Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের ভিডিও করে দেখাবো মিয়াকোর মাল্টিপ্ল্যান ইনফ্রারেড কুকারের একটা ভিডিও। তো গত 20 জুন তারিখে আমাদের বাসা সহ বেইলি রোড শান্তিনগরে আশেপাশে শুনলাম যে বেশ কিছু এলাকায় নাকি গতকালকে একেবারেই গ্যাস ছিল না। অর্থাৎ গ্যাসের প্রবলেমটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমাদের এখানে আছে, কিন্তু গত 20শে জুন আমাদের সকাল 9:30 থেকে রাত 2টা পর্যন্ত একেবারেই কোনো ধরনের গ্যাস ছিল না। সো বাধ্য হয়ে সবাই যে যার মতো করেছে বাহির থেকে খাবার নিয়েছে। তো আম্মু অনেকদিন ধরেই ভাবছিল যে একটা ইন্ডাকশনের চুলা কিনবে। ফাইনালি যেহেতু একদিন পুরা গ্যাস ছিল না, সো আর ধৈর্য না ধরতে পেরে আম্মু কিন্তু মিয়াকোর একটা ইন্ডাকশন চুলা নিয়ে এসেছে। আর এই চুলার মধ্যে আপনারা প্লাস্টিক ছাড়া অন্য যে কোনো পাত্রে পাতিল রেখে রান্না করতে পারবেন, অর্থাৎ অ্যালুমিনিয়াম বলেন বা স্টিল বলেন বা ফয়েল, যে কোনো কিছু আপনি এই মিয়াকোর চুলায় কিন্তু রান্না করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের চুলাটা, এটা খুব সুন্দর করে প্যাক করা, একদম দড়ি দিয়ে আটকানো যাতে সমস্যা না হয়। তো এটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো। দেখেন আমি কেটে ফেলেছি, এখন আমি এটার কাভারটা একটু সরাচ্ছি। প্যাকটা হচ্ছে এরকম, মিয়াকোর মাল্টিপ্ল্যান ইনফ্রারেড কুকার। এই যে আমি এটা খুলে ফেললাম। এই হচ্ছে আমাদের চুলাটা। ওয়াও, কালারটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। পুরাটা হচ্ছে মার্বেল কোটিং কালার, গ্রে কালারের মধ্যে আমাদের চুলাটা। আর এটা যে গোল যে আমাদের মেইন স্টোভটা, এটা কিন্তু পুরাটা কাচের তৈরি। সে দেখেন এটা যেহেতু মিয়াকোর ব্র্যান্ড থেকে আনা, সো এখানে সব দিকেই মিয়াকো লেখা। অ্যান্ড এটার দুই দিকে কিন্তু হ্যান্ডেল আছে, দেখেন হ্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর। এই যে এভাবে আপনারা ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় এটাকে নিয়ে যেতে পারবেন। সো এই হচ্ছে আমাদের চুলাটা। অ্যান্ড এখানে আমরা বিভিন্ন ধরনের অপশন দেখতে পাচ্ছি। এই যে অপশনগুলো এখানে লেখা আছে, আপনারা কখন কি রান্না করতে চান অ্যান্ড সেটার জন্য যখন আপনাদের টেম্পারেচার বেশি দরকার হবে তখন কিন্তু আপনারা এখান থেকে জাস্ট টেম্পারেচারটা বাড়িয়ে দিতে পারবেন। এখানে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার বাড়াতে পারবেন এবং একই সাথে 200 ওয়াট থেকে শুরু করে 2200 ওয়াট পর্যন্ত আমরা এটাকে বাড়াতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে স্লাইড করেও বাড়াতে পারেন, অথবা চাইলে ম্যানুয়ালি যদি বাড়াতে চান তাহলে কিন্তু এটাকে জাস্ট এভাবে স্লাইড করেও বাড়াতে পারেন। আর চুলাটাকে আপনার সংযোগ দিতে হবে এই যে সাথে থাকা এই লাইনটার দিয়ে।
এই যে এই প্লাগটাকে আপনাদের অবশ্যই কারেন্টের সাথে কানেক্ট করে নিতে হবে। অ্যান্ড আপনারা যে যেরকম রান্না চান এখানে কিন্তু আছে। অর্থাৎ একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হটপট, এখানে আছে ফ্রাই, এখানে আছে বারবিকিউ, এখানে আছে ডিপ ফ্রাই, এখানে আছে পরিজ, এখানে আছে বয়েল, এখানে মিল্ক স্যুপ আর হচ্ছে ফিয়ার্স ফায়ার। অর্থাৎ আপনারা যে যে টাইপের রান্না করতে চান সেগুলোর সব অপশন কিন্তু এই দিকটায় পেয়ে যাবেন অ্যান্ড টেম্পারেচারও এখানে পেয়ে যাবেন। আর এই যে চুলাটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অতটা ভারী না, সো আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ইজিলি নিতে পারবেন। আর যেহেতু আমি আপনাদেরকে আগেই বলেছি যে এখানে আপনারা যে কোনো টাইপের পাতিল ইউজ করতে পারবেন এক্সেপ্ট প্লাস্টিক, সো এটা কিন্তু আমাদের জন্য আরেকটা অ্যাডভান্টেজ। তো এই যে আমি এখন হচ্ছে তারটাকে খুলে ফেলছি, এটাকে আমার লাইন দিতে হবে। এই যে তারটা, তো এটা জাস্ট সুন্দর করে জাস্ট গোল করে এটাকে আমি খুলে ফেলবো। এই যে এটা দিয়ে জাস্ট বাঁধা ছিল, আমি এটাকে খুলে ফেললাম। অ্যান্ড এই যে খোলার পর দেখতে পাচ্ছি তারের লেন্থটা কিন্তু বেশ বড়, হ্যাঁ, একদম এখান থেকে শুরু করে বেশ বড়। তো এটা আমি এখন আপনাদেরকে লাইন দিয়ে আমি একটা পাতিলে জাস্ট পানি গরম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে কিন্তু এখানে লাইট জ্বলে উঠেছে। অ্যান্ড আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দেই যে আপনারা অরিজিনাল মিয়াকো কিভাবে বুঝবেন। যেগুলো অরিজিনাল মিয়াকো সেগুলো কিন্তু এই জায়গাটায় অ্যাম্বুশ করা, অর্থাৎ একটু খোদাই করে কিন্তু এখানে মিয়াকো লেখা থাকবে। আর যেগুলো রিয়েল না, অর্থাৎ অথেন্টিক না, ডুপ্লিকেট, সেখানে কিন্তু এখানে জাস্ট একটা প্লাস্টিক বা নর্মাল একটা কাগজে মিয়াকো লেখা থাকবে, যেটা আপনারা চাইলে ইজিলি উঠায় ফেলতে পারবেন। বাট এই জিনিসটা কিন্তু একদম খোদাই করে এখানে লাগানো, হ্যাঁ। সো এভাবে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা অরিজিনাল মিয়াকো। তো যখন এটা গরম হবে তখন কিন্তু আমরা এই জায়গাটাতে ধরবো না, কারণ এই এরিয়াটা হচ্ছে আমাদের চুলা। আমি এটা লাইন দিয়েছি জাস্ট, এখন কিন্তু অন করিনি। সো এই জায়গাটা আমি এখন ধরতে পারছি। এখন আমি আপনাদেরকে অন করবো। অন বাটনটা হচ্ছে এটা, এখানে আপনারা যখন এটা দিবেন তখনই এটা অন হবে। তো এই যে অন হলো, এখন আমি এটাকে আস্তে আস্তে টেম্পারেচারটাকে বাড়িয়ে দেব। এটাকে আমি হচ্ছে অন করেছি, এখন টেম্পারেচারটাকে একটু কমিয়ে 100 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসছি। তো আমি এখানে একটু পানি নিয়ে নিয়েছি পাতিলে, এখন আমি জাস্ট এটাকে বসাবো। দেখতে পাচ্ছেন আমার পাতিলটা কিন্তু বেশ বড়, এখানে কিন্তু ইজিলি এঁটে গিয়েছে। এই যে অ্যালুমিনিয়ামের পাতিল, যেটা তলা কিন্তু গোল, তো এটা এখানে বসে আছে। এই যে দেখেন আমাদের পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আর এখান থেকে ধোঁয়া উঠতেছে। দেখি ধোঁয়াটা একটু দেখেন, এই যে অলরেডি কিন্তু পানিটা বুদবুদ আসা শুরু করেছে। যে বয়লিং এর পর যে বুদবুদটা আসে, এই যে দেখতে পাচ্ছেন, বেশিক্ষণ কিন্তু লাগেনি, মোটামুটি 3-4 মিনিট হয়েছে, এর মধ্যে আমাদের পানিটা হয়ে গিয়েছে।
আর এটার টেম্পারেচারটা আমি রেখেছিলাম 380 ডিগ্রি সেলসিয়াস 1600 ওয়াটে। তো আপনারা চাইলে এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাতাম এই জন্য টেম্পারেচারটা বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবে করে টেম্পারেচারটা কমিয়ে দিতে পারেন। এই যে দেখেন পানিটা অলরেডি ফুটে গিয়েছে, এই যে বেশিক্ষণ লাগেনি ফুটতে। তো এখন আমি এটাকে অফ করে দিব। তো জাস্ট অফ বাটনে ক্লিক করলেই কিন্তু এটা অফ হয়ে যাবে। অ্যান্ড এই যে অফ করে দেওয়ার পরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি ফুটতেছে, আমি কিন্তু এটাকে অফ করে দিয়েছি। তো এই ছিল আমাদের চুলার ভিডিওটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কত তাড়াতাড়ি আমরা এটাকে গরম করে ফেলতে পেরেছি। আর আপনারা যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে
কিন্তু এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পাওয়ার জন্য। হবে পরবর্তীতে অন্য কোনো এক ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে নতুন জায়গায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।